আসলে বাংলাদেশের একমাত্র হাসপাতাল হচ্ছে পঙ্গু হাসপাতাল। তো সারা বছরই আমরা যে যে ধরনের লোড ফেস করি, বিশেষ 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 অনুষ্ঠানগুলোর ক্ষেত্রে তখন দেখা যায় যে এটার লোড আরও বেশি হয়, তখন একটা ছুটি থাকে। গত রবিবার আমার বিভাগে রুগী অ্যাটেন্ড করেছে, ইমার্জেন্সি রুগী, যাদেরকে অপারেশন করতে হয়েছে বা ন্যূনতম প্লাস্টার করে দিতে হয়েছে বা ড্রেসিং করতে হয়েছে বা সেলাই করতে হয়েছে, এই ধরনের রুগী চব্বিশ ঘন্টায় আসছে দুইশো পঁয়ষট্টি জন। এর ভিতরে হাসপাতালে আমাকে ভর্তি দিতে হয়েছে একশো চৌষট্টি জনকে, যাদেরকে পরবর্তী চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি দিতে হয়েছে। এবং একশো বাইশ জনের মতো রুগীকে আমরা প্রাথমিক চিকিৎসা, তার মানে প্লাস্টার করে দেওয়া, সেলাই করে দেওয়া, ড্রেসিং করে দেওয়া, এরকম করে আপনার বাকি রুগী ছেড়ে দেওয়া হয়েছে। সমস্ত অ্যাক্সিডেন্টের মধ্যে almost forty to forty five percent হচ্ছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। সবচেয়ে বেশি প্রবণতা বেড়ে গেছে মোটরসাইকেল আরোহীদের অ্যাক্সিডেন্টের প্রবণতাটাই সবচেয়ে বেশি, এবং ওগুলো ডাইরেক্ট ইনজুরি বা মুখোমুখি সংঘর্ষের কারণে ওই ইন ইনজুরি বা আঘাতগুলোর তীব্রতা অনেক বেশি থাকে এবং মারাত্মক থাকে।